কবীর দাস এবং মীরাবাইয়ের মতো অন্যান্য লেখকেরা যখন পার্থিব আসক্তি ত্যাগ করার কথা বলেন, তখন তুলসীদাস সেসব ব্রাহ্মণ এবং লেখকদের তিরস্কার করেন, যারা তাদের সামাজিক ও মানবিক দায়িত্ব ত্যাগ করে ঈশ্বরের ভক্তি উপাসনা করতে বলে। তুলসীদাস বিশ্বাস করেন যে শ্রীরামচন্দ্র কিংবা যে কোনো ভগবানের চরণে পৌঁছানোর জন্য একজন ব্যক্তিকে সবার প্রথমে প্রকৃত প্রেম চিনতে শিখতে হয়। কারণ আপনি যদি আপনার পরিবারের লোকজনকে, আপনার পারিপার্শ্বিক লোকজনকেই ভালোবাসতে না পারেন, তাহলে আপনি ঈশ্বরকে কিভাবে ভালোবাসবেন? সেই জন্যই তো যখন আমি মানসিক অস্থির বোধ করি, তখনই আমি তুলসীদাসজির লেখা শ্রী রামচরিত মানস থেকে কয়েকটা শ্রেষ্ঠ শ্লোক পাঠ করি। এগুলির মধ্যে এমন শক্তি রয়েছে যে এগুলি তাৎক্ষণিকভাবে মনকে ভীষণ শান্তি দেয়। তুলসীজি বিশ্বাস ছিল যে যদি একজন ব্যক্তিকে নিজের মধ্যে আধ্যাত্মিক চেতনা জাগ্রত করতে হয়, তাহলে তাকে তার ইন্দ্রিয়গুলির ওপর কাজ করতে এবং মানুষের কল্যাণের জন্য কাজ করতে সবার প্রথমে শিখতে হবে। তুলসীদাসজি আরও বিশ্বাস করেন যে যদি আপনি মৃত্যুর আগ পর্যন্ত ঈশ্বরের দর্শন না পান, তাহলে এর অর্থ হল আপনি আপনার জীবনে সেই সিদ্ধি অর্জন করেননি যা আপনাকে ঈশ্বরের কাছাকাছি নিয়ে যেতে পারে। তুলসীজি বিশ্বাস করতেন যে যদি কোনো ব্যক্তি তার ঈশ্বরকে সত্যিকারের হৃদয় এবং সত্যিকারের ভক্তি সহকারে ডাকে, তাহলে ঈশ্বর সত্যি সত্যি তার সঙ্গে কোনো না কোনো রূপ নিয়ে দেখা করতে অবশ্যই আসে। তুলসীদাসজি, যিনি নিজের কাজে ছিলেন ভীষণ মনোযোগী, পৃথিবীতে শান্তির প্রচার করতেন এবং অন্যদের প্রতি সহানুভূতিও ছিল অপার। কিন্তু তার জীবনেও সমস্যা কম ছিল না। সমাজের নিয়মেই সমাজের ভণ্ড সাধুরা তার নীতি, কথাবার্তা, আদর্শ একদমই পছন্দ করতেন না। সেই জন্য তাকে বহুবার তারা হত্যা করারও চেষ্টা করেছিলেন। তুলসীদাসজি তেনার লেখা, আদর্শ, নীতি এই সব কিছুর জন্য এতটাই বিখ্যাত ছিলেন যে তেনাকে একবার দিল্লির রাজা নিজেই তেনার অলৌকিক ঘটনা দেখার জন্য তাকে দরবারে ডেকে পাঠান। কিন্তু যখন তুলসীদাসজি সেই রাজাকে বলেন যে তিনি কোনো অলৌকিক ঘটনা জানেন না, কোনো জাদু মন্ত্রতন্ত্র কিছুই জানেন না, তিনি একজন খুব সাধারণ লেখক, তখন নাকি রাজা আদেশ দেয় তাকে কারাগারে পাঠানোর। যদিও ইতিহাসে এই গল্পের কোনো প্রমাণ নেই। জীবনের শেষ দিনগুলিতে তুলসীদাসকে অনেক রোগের সাথে লড়াই করতে হয়েছিল। নানান কঠিন রোগে ভুগতে ভুগতে তুলসীদাসজির বেঁচে থাকার ইচ্ছাটাই একসময় হারিয়ে ফেলেছিলেন। অবশেষে 1623 সালে তিনি তার দেহ ত্যাগ করেন এবং মৃত্যুর ঠিক আগ মুহূর্তে তিনি তার লেখা একটি রচনা পাঠ করেছিলেন।
রামচন্দ্রের প্রশংসা করার ইচ্ছা এখন নিস্তেজ হয়ে গেছে। তুলসীর উচিত এখন তুলসীর মুখে সোনা দেওয়া। এই ছিল তেনার শেষ বাণী। বিশ্বাস করা হয় যে তুলসীদাস বেনারসের আশি ঘাটের কাছে মারা গিয়েছিলেন, কিন্তু মৃত্যুর পরেও তার নাম সাহিত্যের পাতায় অমর হয়ে যায়। তার স্মরণে আজও প্রতি বছর দেশের বিভিন্ন স্কুল ও কলেজে তুলসী জয়ন্তী অত্যন্ত জাঁকজমকের সাথে পালন করা হয়। তার রচনাগুলি কেবল মানব ধর্ম ও সমাজের মূল্যবোধ বোঝার জন্যই নয়, হিন্দি ভাষার বিকাশ এবং হিন্দি সাহিত্যের লেখার ঐতিহ্য বোঝার জন্য একটি দুর্দান্ত মাধ্যম। এই কারণে স্কুলের শিশু থেকে শুরু করে কলেজের ছাত্রছাত্রী সকলকে তুলসীদাসজির শিক্ষা দেওয়া হয়। ঠিক এই রকমই আরও ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।